om namah shivay। শ্রাবণ মাসে যে কোনো একটি সোমবার শিবলিঙ্গ থেকে অতি গোপনে বিশেষ এই একটি জিনিস তুলে এনে শাস্ত্রীয় বিধিসম্মত অতি চমৎকারী এই totka পালন করুন। এই টোটকায় শিবের কৃপায় অর্থ লাভ হয়, কর্মে আসা বাধা বিপত্তি দূর হয় এবং দীর্ঘদিনের মনস্কামনা খুব তাড়াতাড়ি পূর্ণ হয়। নমস্কার বন্ধুরা, শ্রাবণ মাস জুড়েই মহাদেবের পুজো করা হয়, তবে শ্রাবণ মাসের সোমবারগুলির বিশেষ গুরুত্ব রয়েছে। এই শ্রাবণ সোমবারে শাস্ত্রীয় বিধিসম্মত কয়েকটি totka পালন করতে পারলে জীবনে সুখ সৌভাগ্য লাভ হয় মহাদেবের কৃপায়। আজকের এই পর্বে আমরা আপনাদের শ্রাবণ সোমবার সম্পর্কিত বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য ও totka সম্পর্কে জানাবো। 2025 সালে শ্রাবণ মাসে 4টি সোমবার পড়েছে। প্রথম সোমবার 21শে জুলাই, দ্বিতীয় সোমবার 28শে জুলাই, তৃতীয় সোমবার 4 আগস্ট এবং সর্বশেষ সোমবার 11ই আগস্ট। এই 4টি সোমবারের মধ্যে যে কোনো একটি সোমবার আপনি এই totka পালন করতে পারেন। বন্ধুরা, সারা বছর শিব পুজো করা হলেও শ্রাবণ মাসের সোমবারগুলিতে নিষ্ঠা ভরে ও সঠিক বিধি মেনে মহাদেবের পুজো করার প্রচলন রয়েছে। এ সময় ভক্তি ভরে শিব পূজা করলে বিশেষ ফল পাওয়া যায় বলেই প্রচলিত বিশ্বাস। তবে শ্রাবণ সোমবারগুলিতে শিবের আরাধনার পাশাপাশি কিছু জ্যোতিষ totka রয়েছে, যেগুলি করলে mohadev প্রসন্ন হন, তার কৃপায় মনস্কামনা পূর্ণ হয়। তার মধ্যে অন্যতম হল বেলপাতার কিছু totka বা ক্রিয়া। শ্রাবণে বেলপাতার এই টোটকায় অর্থ কষ্ট দূর হবে, মিটবে রোগ শোক। শ্রাবণ মাসে বেলপাতার সহজ উপায় ব্যক্তির একাধিক অসম্পূর্ণ মনস্কামনা পূর্ণ করতে পারে। এর ফলে অর্থলাভ, সংকট ও রোগমুক্তিও সম্ভব। এই শ্রাবণ সোমবার থেকে বেলপাতার কোন কোন উপায়গুলি আপনারা পালন করবেন সেগুলি একে একে আপনাদের জানাচ্ছি। শিব পুজোয় বেলপাতার বিশেষ মাহাত্ম্য রয়েছে। তিনি একটি বেলপাতাতেই তুষ্ট। ভোলানাথের পুজো বেলপাতা ছাড়া অসম্পূর্ণ। শ্রাবণ মাসে শিব পুজোর সময় অবশ্যই বেলপাতা নিবেদন করবেন। এছাড়াও শাস্ত্রমতে বেলপাতার কিছু টোটকার মাধ্যমে দুঃখ, কষ্ট, বাধা, বিপত্তি দূর করার পরামর্শ বা বিধান রয়েছে। বেলপাতা মহাদেবের সবচেয়ে প্রিয়। একটিমাত্র বেলপাতা নিবেদন করলেই খুশি হয়ে ভক্তের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন দেবাদিদেব mohadev. হিন্দু ধর্মে বেলপাতার এমন কিছু উপায় সম্পর্কে জানানো হয়েছে যা করলে দারিদ্র্য দূর করা যায়, পাশাপাশি মহেশ্বরের কৃপায় ব্যক্তি ধন সমৃদ্ধি লাভ করতে পারে। অর্থ সংকট কাটিয়ে দ্রুত ধন সম্পদ লাভের উপায়। অর্থাভাব অনটনের মুখোমুখি যারা বারবার হচ্ছেন তারা শ্রাবণ মাসে যে কোনো একটি সোমবার এই totka করুন। এমনিতেও শ্রাবণ সোমবারে উপবাস রাখাই সবচেয়ে ভালো, তবে কোনো কারণে উপবাস করা সম্ভব না হলে শ্রাবণ সোমবারগুলিতে সাত্ত্বিক নিরামিষ আহার গ্রহণ করুন। শ্রাবণ সোমবারের দিন ব্রাহ্মণ অসহায়দের যে কোনো একটি বেলগাছের তলায় বসিয়ে নিজে হাতে পায়েস তৈরি করে খাওয়ান। শিবপুরাণেও এই উপায় সম্পর্কে জানানো রয়েছে। শ্রাবণ সোমবারে এই উপায় করলে জাতক বা জাতিকা ধনলাভ করতে পারে, পাশাপাশি দারিদ্র্য থেকে মুক্তি পায়, জীবনে সুখ সমৃদ্ধি ও প্রচুর অর্থের আগমন সম্ভব হয় মহাদেবের কৃপায়।
বন্ধুরা, বহুদিনের আটকে থাকা কাজ, অসম্পূর্ণ মনের ইচ্ছা দ্রুত পূরণ করার জন্য শ্রাবণ মাসে যে কোনো একটি সোমবার শিবলিঙ্গে বিশেষ কয়েকটি জিনিস দিয়ে অভিষেক করুন। শ্রাবণ মাসে সোমবারগুলিতে শিবলিঙ্গে নিয়ম করে কাঁচা দুধ, গঙ্গা জল, পঞ্চামৃত দিয়ে অভিষেক করার পর 5টি বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করুন। এর সঙ্গে সঙ্গে মধু দিয়ে শিবলিঙ্গে অভিষেক করান এবং একটু আখের রসের সাথে জাফরান মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। এর ফলে mohadev অতি প্রসন্ন হন এবং আপনাদের মনের ইচ্ছা খুব তাড়াতাড়ি পূর্ণ হবে mohadev এর কৃপায়। শ্রাবণ সোমবারে কর্পূর ও আতপ চালের বিশেষ একটি শাস্ত্রীয় বিধিসম্মত totka রয়েছে, যেটি সঠিকভাবে পালনে অতি দ্রুত অর্থাভাব ও দারিদ্র্য দূর হয়, প্রচুর অর্থ সম্পত্তি লাভ করবেন। শাস্ত্রমতে শিবের পূজায় কর্পূরের ব্যবহার অত্যন্ত ফলদায়ক। এতে জীবনে সুখ সমৃদ্ধি আসে, সকল সমস্যা দূর হয়। তাই শ্রাবণ সোমবারগুলিতে শিবলিঙ্গে জল ও দুধ অভিষেক করানোর পর যখন শিবলিঙ্গের সামনে আরতি করবেন, সেই আরতির সময় কর্পূর অবশ্যই ব্যবহার করবেন, কারণ mohadev কর্পূরের আরতিতে অতি প্রসন্ন হন। বিশ্বাস করা হয় শ্রাবণ সোমবারে বাড়ির প্রধান দরজায় কর্পূর ও ঘিয়ের প্রদীপ জ্বালালে ঘরের অশুভ শক্তি নাশ হয়, সুখ সমৃদ্ধি ফিরে আসে এবং আর্থিক অবস্থা মজবুত হয়। mohadev এর কৃপায় দারিদ্র্য দূর করে প্রচুর আর্থিক উন্নতি করতে শ্রাবণ সোমবারে শিব পূজায় কর্পূর ও আতপ চাল ব্যবহার করলে mohadev এর আশীর্বাদ লাভ করবেন। শ্রাবণ সোমবারগুলিতে শিবলিঙ্গে জল ও দুধ অভিষেক করানোর পর এক মুঠো আতপ চালের সাথে একটু কর্পূর মিশিয়ে তা শিবলিঙ্গে অর্পণ করুন এবং সেই অর্পিত আতপ চালের মধ্যে থেকে 21টি আতপ চালের দানা আপনি সংগ্রহ করে বাড়িতে নিয়ে আসুন। তারপর সেই 21 দানা আতপ চাল আপনার মানিব্যাগ, পার্স বা যেখানে টাকা রাখেন সেখানে mohadev কে স্মরণ করে রেখে দিন। এতে দেখবেন দিনে দিনে আপনার অর্থ কষ্ট, দারিদ্র্য, অর্থ লাভের পথে আসা বাধাগুলি দূর হতে শুরু করবে, আর্থিক লাভ হবে। শিবলিঙ্গে কর্পূর অর্পণ করুন। mohadev কে কর্পূর নিবেদন করলে তিনি প্রসন্ন হন। বন্ধুরা, শ্রাবণ মাসে যে কোনো একটি সোমবার শিবলিঙ্গের ওপর একটি পান পাতা রেখে তার ওপর নিখুঁত ফুল সমেত কয়েকটি লবঙ্গ ও কয়েক দানা ছোট এলাচ শিবলিঙ্গে নিবেদন করে পুজো করুন। om namah shivay মন্ত্র জপ করুন। এর ফলেও অর্থ লাভ হয়। সন্তান সুখ লাভের totka. বন্ধুরা, সন্তান সুখ থেকে বঞ্চিত দম্পতিরা শ্রাবণ মাসে এই totka করতে পারেন। শ্রাবণ সোমবারে এর জন্য নিজের বয়সের সমান সংখ্যক বেলপাতা নিন। এবার এক একটি বেলপাতা শুদ্ধ কাঁচা দুধে ডুবিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন। এ সময় অবশ্যই পঞ্চাক্ষরী বীজ মন্ত্র om namah shivay জপ করবেন। শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবার সম্ভব হলে এই নিয়ম পালন করুন। এই উপায় করলে দ্রুত সন্তান সুখ লাভ সম্ভব হয়। বন্ধুরা, বিবাহে বিলম্ব হলে বা বারবার বিবাহে বাধা উৎপন্ন হলে এই সমস্যা থেকে মুক্তি পেতে শ্রাবণ সোমবার থেকে শুরু করে আগামী 5টি সোমবার শিবলিঙ্গে om namah shivay মন্ত্র জপ করতে করতে 108টি করে বেলপাতা নিবেদন করুন। এরপর সোমবারগুলিতে শিব পার্বতীর পুজো করুন। এই উপায়ে শীঘ্র বিবাহের যোগ উৎপন্ন হবে। এছাড়াও দাম্পত্য কলহ দূর করতে শিবলিঙ্গে জয় শ্রীরাম লিখে বেলপাতা অর্পণ করলে mohadev এর কৃপায় সকল সমস্যা থেকে মুক্তি লাভ করবেন এবং এই ক্রিয়াটি করলেও কিন্তু mohadev খুবই খুশি হন। রোগ মুক্তির totka. বন্ধুরা, পরিবারে কোনো সদস্য বহুদিন ধরে অসুস্থ থাকলে বা আপনি নিজে যদি বারবার রোগ ভোগে আক্রান্ত হন, তাহলে mohadev এর কৃপায় এই সমস্যা থেকে মুক্তি পেতে শ্রাবণ মাসের যে কোনো একটি সোমবার বেলপাতার এই উপায় করুন। এক্ষেত্রে আপনার প্রয়োজন হবে 108টি নিখুঁত বেলপাতা, সাদা চন্দন, তামার একটি পাত্র। তামার পাত্রে আপনি জল পরিপূর্ণ করে তাতে একটু গঙ্গা জল ও সাদা চন্দন মেশাবেন। এবার এতে 108টি বেলপাতা দেবেন। তারপর শিবলিঙ্গে জল নিবেদন করতে করতে এক একটি বেলপাতা অর্পণ করবেন। এ সময় মনে মনে om namah shivay মন্ত্র জপ করতে থাকবেন। অবশেষে সুস্বাস্থ্যের কামনা করবেন। এ উপায় শীঘ্র রোগমুক্তি সম্ভব। যারা কর্মে বারবার বাধার সম্মুখীন হন বা অনেক পরিশ্রম করার পরেও কাঙ্ক্ষিত ফল লাভ করেন না, তারা শ্রাবণ সোমবারগুলিতে 5টি লবঙ্গ ও 5টি গোলমরিচ নিজের মাথার ওপর ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে এমন জায়গায় ফেলবেন যেখানে কেউ যাতায়াত করে না খুব একটা বেশি, আর তারপর আর ভুলেও পেছন ফিরে তাকাবেন না। এর ফলে আপনার জীবনে আসা এই নজর দোষ, গ্রহদোষগুলি কেটে যাবে, কর্মে আসা বাধা বিপত্তিগুলিও দূর হবে খুব দ্রুত। বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবারগুলিতে শিব পুজো শুরুর আগে গণেশ পুজো করে নেবেন এবং শিব পুজো করার পর অবশ্যই মাতা পার্বতীর পুজো করবেন। তা না হলে কিন্তু শ্রাবণ সোমবারের ব্রত অসম্পূর্ণ থেকে যায়। এবং শ্রাবণ সোমবারগুলিতে কোনোভাবেই আমিষ আহার গ্রহণ করবেন না, ক্ষৌরকর্ম করবেন না, অর্থাৎ নখ চুল দাড়ি কাটবেন না। mohadev এর কৃপায় সকলে ভালো থাকুন। আজকের এই পর্বটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নিয়মিত এই ধরনের সনাতনী বার্তা দেখতে আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। জয় শিবশম্ভু, হর হর mohadev.